আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আপনাদের কাছে একটি নিউজ দেওয়ার জন্যে আজকে আমি আসলাম লাইভে। ভিডিওটি সেজন্যে, ভিডিওটি হচ্ছে আমাদের এখানে, আমরা যে মহল্লাতে থাকি, এটা হচ্ছে চৌরাস্তা থেকে মাঝিপাড়া বলে অনেকে, মাঝিপাড়া যে হিন্দুপট্টিটা আছে, হিন্দুপট্টির ভিতরে যে গল্লি আছে, গল্লি দিয়ে ঢুকলে মন্দিরের পিছনে এখানে একটা বিল্ডিং আছে, পাঁচতলা ভবন। এর পাশের বাসাতে আমরা থাকি। এখানে প্রতি বছর একটা করে ফাঁসি দেওয়া হয়। বুঝলাম না কেন ফাঁসি দেয়। ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে এখানে ফাঁসি দেয়। তো সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য আমি এই ভিডিওটি করতেছি। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হবে এবং ফেসবুক পেজে। ভিডিওটি হচ্ছে এখানে মুকুল বেকারি বলে, তার একটা এখানে তার বাইরে একটা বিল্ডিং আছে, পাঁচতলা ভবন। এখানে গত রোজাতে একটা ফাঁসি দেওয়া হয়েছে একটা ছেলে, কিছুদিন আগে একটা মেয়ে ফাঁসি দিছে। তো ছেলে যখন ফাঁসি দিছে তখন আমি ছিলাম না এখানে, দেশের বাইরে ছিলাম, সে কারণে এই ভিডিওটি করতে পারিনি। তো মেয়ের ভিডিও, এই ফাঁসি দেওয়ার যে ভিডিও ফুটেজটি, অরিজিনাল ফুটেজটা আমি নিয়েছি সেখান থেকে। তো যতটুকু সম্ভব আমি যতটুকু শুনছি, এই যে বিল্ডিংয়ে নাকি এর আগেও, এই জায়গাতে নাকি অনেক এর আগেও ফাঁসি দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি সেই বিল্ডিংটি আপনাদের দেখাবো এবং অরিজিনাল সেই কারণটি সঠিক জানি না আসলে কেন। অনেকে এটাকে ফাঁসি দেওয়া বাড়ি বলে, ফাঁসির বাড়ি বলে অনেকে এই পাড়াটাতে। তো সেই বাড়িটি আমি আপনাদেরকে দেখাবো। আর আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিন্দুপট্টি, মাঝিপাড়া যে হিন্দুপট্টি, ঠিক আছে? এখানে সব হিন্দু বাসস্থান, আশেপাশে যা দেখছেন সব হিন্দুর বাড়িঘর। আর আমার পাশে যে বিল্ডিংটি দেখছেন, ওটা পাঁচতলা ভবন একটি। ওইটা তো বেশ কিছু, এই রোজাতে একটা ফাঁসি দিছে একটা মহিলা। এখানে প্রায় ফাঁসি দেওয়া হয় এই এলাকাটা, একেবারে নির্জন এলাকা। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে এখন বাড়িটি দেখাবো।